হ্যালো গাইস, আগে ভিডিও দেখি, পরে ফানি কমেন্টস পড়ি। Let's go.
এ কি করেছো মা, তুমি বস্তা পরিয়ে দিয়েছো সবাইকে? আমি তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি। কি ব্যাপার আজকে বাঁটগুলো মোটামুটি।
तो चलिए शुरू करते हैं।
দেখে তো মনে হচ্ছে শক্ত আর টাইট। দুধ থেকে কি কি পাওয়া যায় বলো দেখি। তুমি এত স্বার্থপর কেন গো? নিজেটাও তো দুই একবার টানতে পারো। অন্যটা কিন্তু খুব নরম।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এত জোরে টানলে তার লাগবে তো, তোমারটা টানলে কি লাগবে না? তোমার আপেলগুলা খুব সুন্দর। বৌদির গুলো পুরো খাড়া খাড়া আছে। দুধে চাপা দাও।